অনেকেই প্রশ্ন করে অ্যাটর্নি মঈন চৌধুরীর বাড়ি কোথায়। আজকে বলে দিচ্ছি, কারণ বাংলাদেশ থেকে ফোন আসলে ফোনটা দিয়ে বলবে ভাই আপনার বাড়ি কোথায়। আমি হবিগঞ্জ জেলা, আপনারা জানেন, সবাই জানেন, হযরত শাহজালাল শাহপরান সাহেব সহ তিনশো ষাট আউলিয়ার পুণ্যভূমি সিলেট। এই সিলেট, বৃহত্তর সিলেটের হবিগঞ্জ জেলায় আমার বাড়ি। আমি attorney at law, United States Supreme কোর্টে প্র্যাকটিস করি এবং সব ধরনের বিষয় নিয়ে কথা বলি। আমি বাংলাদেশের বিভিন্ন সামাজিক অবস্থা নিয়েও কথা বলি এবং আমি চাই বাংলাদেশকেও, আমেরিকায় আমরা যে ধরনের লাইফ লিড করি, আমি চাই বাংলাদেশিরাও বাংলাদেশে তাদের স্বাধীনতা ভোগ করুক এবং বাংলাদেশিরা যেন আমাদের যারা আমেরিকায় থাকি তাদের সহায়তা যেন তারা একটু ভালোভাবে জীবনযাপন করতে পারে। এটা আমরা আমরা সবাই করি। আমাদের আমেরিকায় যারা থাকে, বিভিন্ন দেশে যারা থাকে, তারা সবাই দেশ থেকে আসার পরে দেশপ্রেমটা আরো বেশি থাকে। আমরা চাই যে আমাদের নিকটাত্মীয়রা ভালো থাকুক, এটা আমাদের প্রত্যাশা। আপনারা জানেন আমি সব ধরনের ইমিগ্রেশন বিষয়ে হেল্প করি। অ্যাক্সিডেন্ট কেসেস মিলিয়নস অফ ডলার ক্ষতিপূরণ আদায় করে দিচ্ছি আমাদের বাংলাদেশি ক্লায়েন্ট সহ সব ধরনের ক্লায়েন্টকে। এবং আমি ডেমোক্রেটিক পার্টির একজন ডিস্ট্রিক্ট লিডার নিউ ইয়র্কে। সো আমাদের এই নিউ ইয়র্কে একশো নব্বইটার বেশি দেশের লোক এখানে বসবাস করে এবং আমরা তিনশো পঁয়ষট্টিটা ল্যাঙ্গুয়েজে এখানে কথা বলা হয়। সো আমি ডিস্ট্রিক্ট লিডার হিসাবে, এই একজন ইমিগ্রেন্ট হিসাবে আমাদের আমেরিকাতে বসে, নিউ ইয়র্কে বসে সব দেশের লোকদের সাথেই একটু যোগাযোগ করার সুযোগ হয়, পলিটিক্যাল কারণে বলেন এবং আইন ব্যবসার কারণে বলেন। আমরা শুধু বাংলাদেশকে প্রতিনিধিত্ব করি না, আমরা বিশ্বের প্রতিটা দেশের লোককে এই নিউ ইয়র্কে এবং আমেরিকাতে ইমিগ্রেশন বিষয়ে প্রতিনিধিত্ব করে থাকি একজন একজন অ্যাটর্নি হিসাবে। সো আমি সবসময় আপনাদের সহায়তা চাই এবং দোয়া চাই। আর যে কোনো প্রয়োজনে রিচ করতে পারেন। আমাদের টোল ফ্রি নাম্বারটা হচ্ছে one eight six six Moin law, one eight six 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 four six five two nine এবং আমার যে cellphone number nine one seven two eight two nine two five six, nine one seven two eight two nine two five six. যে কোনো প্রয়োজন আপনাদের পাশে আছে, থাকবো এবং সবার দোয়া চাই। সবাইকে ধন্যবাদ। খুদা হাফেজ।